এটা হচ্ছে আমাদের পুরনো বাড়ি। তো বন্ধুরা, আজ আমি তোমাদেরকে দেখাবো আমাদের পুরনো বাড়িটা, মানে আমি ছোটবেলায় যেই বাড়ি জন্মগ্রহণ করেছি। তো বন্ধুরা, এটাই হচ্ছে আমাদের পুরনো বাড়ি। এই বাড়িতে এখন আমার দাদা থাকে, আমরা কেউ থাকি না। এখন আমার দাদা কাজে গিয়েছে বলে যার জন্য ঘরে চাবি দেওয়া আছে। এই সেই আমাদের পুরনো বাড়ি। ছোটবেলায় আমি এই ঘরে জন্মগ্রহণ করেছিলাম। আমি তেরো চোদ্দ বছর অবধি এই ঘরে বড় হয়ে শুধুমাত্র পারিবারিক ঝামেলার জন্য আমরা পাকা বাড়ি ছেড়ে মাটির বাড়ি চলে গেছি। আমার ছোটবেলায় এই নায়ক নায়িকাগুলো সিরিয়ালগুলো খুব ফেভারিট ছিল, যার জন্য আমি এই দেয়ালে মেরে রেখেছি। আর এই বাড়িতে একটা শোকেস আছে যেটা আমার বাবা মা কিনেছে। আমার আর আমার দাদা ছোটবেলার অনেক ছবি আছে যেগুলো আমার দাদা বাঁধিয়েছিল। তো এটা হচ্ছে আমার দাদা। আর এই ফটোর মধ্যে যেটা হলুদ চুড়িদার পরে আছে সেটা হচ্ছে আমি। এপারের ফটোটাতে লাল চুড়িদার পরাটা আমি। আর ওই দুজন হচ্ছে আমার একটা পিসি আর একটা দিদি। তো আমাদের ওই বাড়িতে একটা ছোটখাটো ফ্রিজ আছে যেটা আমার দাদা, বাবা, মা সবাই মিলে কিনেছি। তো এটা হচ্ছে আমাদের বাড়ির বাইরের দিকটা। পিছনে আছে বড় উঠোন, আর এগুলো হচ্ছে সমস্ত দাওয়া। দাওয়াটা হচ্ছে আমার কাকাদের হাফ, আমাদের হাফ, মানে দুজনের হাফ হাফ করে ভাগ আছে। এটা হলো একটা বড় উঠোন যেখানে তিনটে বাড়ি একসাথেই আছে। সববার ফার্স্ট ছিল ওটা আমাদের বাড়ি, সেকেন্ডটা ছিল আমার কাকাদের বাড়ি, আর তিন নম্বর বাড়িটা ছিল আমার দাদুদের বাড়ি একদম ধারে। আর এটা হচ্ছে আমার দাদুকেলের সম্পত্তি। পিছনে একটা বড় পুকুর আছে আর সানের ঘাট আছে। ওই যে মাটির বাড়িটা দেখছো, এখন আমরা বর্তমানে ওখানেই বাস করি। আর এই যে রান্নাঘরটা দেখছো, তখন আমরা এখানেই রান্না করতাম, কিন্তু এখন গরু রাখা। আর এটা আমাদের উঠোন ছিল যেটা বর্ষাকালের জন্য এমন হয়ে গেছে। আর এটা হচ্ছে ঘরের পিছনের দিকটা যেখানে একটা ছোট্ট পুকুর আছে, মানে আমাদের এই বাড়িতে দুটো পুকুর আছে। আর এই দিকটা আমার কাকারা নতুন করে ঘর বাঁধছে। আর এটা হচ্ছে মন্দির। আর এই সেই আমরা গাছ যেখান থেকে আমরা আমরা চুরি। আর আমাদের মন্দিরেতে আছে দুটো লক্ষ্মীনারায়ণ, একটা হচ্ছে পিতলের আর একটা হচ্ছে পাথর। আরো এই বাড়িতে অনেক কিছু আছে, কিন্তু একটা ভিডিওর মধ্যে দেখানো সম্ভব। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতন টাটা।